ম্যাডাম টিচার ম্যাডাম ম্যাডাম লাগে।
মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার রেসিপিগুলোকে খুব পছন্দ করছেন, আর বাড়িতে থেকে এই রেসিপিটাই আমার এখন সুবিধাজনক হয়েছে, কারণ ঘর থেকে তো এখন তেমন কোথাও যেতেই পারছি না। তাই ভাবলাম আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করি। আজকে বানাবো সুজি দিয়ে ভাজা মিষ্টি। তো পুরো রেসিপিটা দেখবেন অবশ্যই, কম খরচে আজকে এই রেসিপিটা বানাবো। তাহলে চলুন, সমস্ত কিছু আমি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা অবশ্যই চেষ্টা করব ভালো করার, ভালো হলেও জানাবো, খারাপ হলেও আপনাদের সাথে সবটাই শেয়ার করব। আমি ঘি দিয়ে দেবো প্রথমে। সুজি, এবার আমি ভালো করে ভেজে নেব। সুজিটা 1 থেকে 2 মিনিট ভালোভাবে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়েও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর পুরোটাই হালকা আছে আমি করব, কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন আঠালো আঠালো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। ঘি দেবো খানিকটা। এবার ঘি দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এগুলো মিষ্টির আকারে শেপ করে নেব। এই দেখুন, এইভাবে আমি শেপ করব। আপনারা যেমন শেপ দিতে পারেন, আমি এইভাবে শেপ করছি। দেখুন, এই যে সমস্ত মিষ্টির মতন আকারে বানিয়ে নিয়েছি। আপনারা যেরকম বানাতে পারেন, আমি এই রকম বানিয়েছি। এবার এগুলো আমি তেলে এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। হালকা আছে ভাজলে এগুলো ফেটে যেতে পারে, তাই আপনারাও হিট আছে ভাজবেন। এই দেখুন লাল লাল করে পুরো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব আর তুলে নেব।
ওইদিকে বড়াগুলো আমি ভেজে বড়াগুলো ওইদিকে বানিয়ে নেব, আর একদিকে আমি চিনির শিরা বানিয়ে নেব। প্রথমে জল, চিনি, আমি সামান্য এলাচের গুঁড়ি দিয়ে দেবো। এইদিকে চিনির শিরাটা হয়েছে নাকি দেখব, আর একটু হবে। এইদিকে চিনির শিরাটা হয়ে গেছে। এখন আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে দেব যেন চারিদিকে রসটা ঢুকে যায়। এখন ভাজা মিষ্টিগুলো আমি 1 ঘন্টা থেকে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি দেখব। দারুণ লাগছে দেখতে।
বিরিয়ানির সঙ্গে একটা খাই। রিয়া
আচ্ছা না, একটা মিষ্টি খা।
এখন তুলে দে।
আমি তুলবো না, তুই তোল, খেয়ে দেখ।
দাঁড়া, কি মিষ্টিটা?
তিতলি পড়তে গেছে।
হ্যাঁ,
এটা কি দিয়ে বানাইছি বলতো? ভাজা মিষ্টি।
ভাজা মিষ্টি কি দিয়ে বানায়?
দারুণ হয়েছে তো রে।
ভালো হয়েছে?
পান্তুয়ার মতন লাগছে খেতে।
ওমা, বাবার জন্য চামচ দাও। একটা খাও, একটা খাও।
আমি এতগুলো খাবো না।
অত দূরে চলে গেল হবে।
ভালো হয়েছে খেতে, ভালো
হুম,
ভালো হয়েছে,
হয়েছে খেতে, হ্যাঁ দারুণ হয়েছে। দেখ মামাকে বলে।
কি দিয়ে বানাইছে?
ভালো হয়েছে।
খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু আরেকটু ভিজলে আরো ভালো হতো।
আরো ভিজবে?
একটু ভিজাতে কম আছে, আর একটু ভিজ, ও আরো
তাহলে আর একটু ভিজুক না মা?
তারপর রান্না করো।
রয়েছে নাকি?
হ্যাঁ, অনেকগুলো বানাইছি।
হ্যাঁ, আরো আছে তো, অনেকগুলোই বানাইছি।
তাহলে আর একটু ভিজুক, ভিতরে একটু ই রয়েছে, মানে ভিতরে একটু শক্ত শক্ত অল্প অল্প আছে, সামান্য। নাও।
ভালো হয়েছে এমনি?
হুম হুম, দারুণ হয়েছে, দারুণ।
তুমি একটু খাই দেখো,
মিষ্টিটাও যে খুব বেশি হয়েছে তা না, বেশ মুখ মুখ মরবে না।
ভালো হয়েছে?
তুমি পারবা কোনোদিন বানাতে?
দারুণ লাগছে।
না বলে না।
তোমার ক্ষমতা আছে?
এটা কি দিয়ে বানাইছি বলো তো? সুজি দিয়ে।
তুমি পারবে কোনোদিন বানাতে?
মেয়েটা কার? হ্যাঁ বুঝলে তো, এ আমার মেয়ে, বুঝলা?
भाई बाप का बेटा सिपाही का घोड़ा, कुछ नहीं तो थोड़ा थोड़ा।
তোমার তো কিছুই পেলো না। হ্যাঁ এই দেখো চশমাটা সারাইতে দিয়েছিলাম, দেখি তোমার পরে কেমন লাগে।
আমার ভালো লাগে না।
এ টিচার টিচার ম্যাডাম ম্যাডাম লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে, সত্যি দারুণ লাগতেছে।
তো তুমি করো।
আমি এমনি চোখে কম দেখি, একটা চশমা
ওই
তাহলে এটা তুমি নিয়ে এলো, আমি আর একটা সাজাতে বানাই দেবো।
দরকার।
এটা পরলে আমার সবাই বুড়ো বুড়ো কয়।
না, চোখ দেখিয়ে আনতে হবে।
চোখটা দেখাতে হবে না,
তোমারটা তোমার আর মায়ের পাড়া এক নাও হতে পারে।
হবে না।
এটা তো কেমন দেখো এটা পরলে,
ভালো দেখো, স্পষ্ট দাও, তার মানে একই, তাহলে গেছে তোমারও।
এটা বলে আপনারা বলেন আমাকে বুড়ো বুড়ো, যদি অনেকে এটা পড়লে বলে এ তুই বুড়ো হয়েছিস কবে, হ্যাঁ এটা পড়লে তোরে বুড়ো বুড়ো লাগে। সত্যি কি আমাকে এটা পড়লে বুড়ো বুড়ো লাগে? যদি আপনারা কমেন্টে বলেন যে না দাদা এটা ঠিক আছে, তো একটু আলোতে, একটু আলোতে, একটু ঘরে যা, ঘরের ভিতর। যদি বুড়ো বুড়ো লাগে তাহলে আমি এটা আর পরবো না। আর যদি বলে যে না ভালো লাগে তাহলে পরবো। আমাকে লোকে সবাই রাগায়, কেন ভালোর জন্য রাগায় না খারাপের জন্য রাগায় আমি জানি না। আমাদের রাজ বলছে না মামা তোমাকে ভালো লাগে, আমাদের মৌ বলে যে না ভালো লাগে। রিয়া বলতেছে বাবা একটু অন্য মডেল নিলে ভালো হতো, তবুও ঠিক আছে। রিয়া বলছে এইটা পাল্টাবো।
আচ্ছা,
হুম
থাক, ভালোই লাগছে।
ভালোই লাগছে।
আজকে বাকি নিয়ে এলো,
তুমি তো সবসময় পড়ো না।
আজকে আবার ই করে নিলাম।
আজকে বাকি নিয়ে এলো।
তাহলে আবার ফেরত দিয়ে আসবে।
এবার আমিও খাই গা, তুই একা একা খাইয়ে নিলি বিরিয়ানি।
এই ওরে ওরে ওরে।
রোজ তো মজা করে যা।
চলো এবার আমি একটু খাই।
ওইখানকার না গো, বোলপুরেরও না, ওই শিয়ানের।
বোলপুরের আমি জানি। পুচকারের কবে ছুটি দিবে কিছু শুনলি? যাচ্ছে
ভালোই লাগছে।
আর একটা ভিজ দেবে।
নমস্কার, শুভ সকাল। আবার ভিডিওটা স্টার্ট করছি। কালকে রাতে তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই এখন স্টার্ট করছি। আর এখন আপনাদের সাথে কিছু পার্সেল আমি শেয়ার করব। কি হয়েছে তো এদিকে বসো। কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। ইউএস থেকে একটা আঙ্কেল আন্টি আমার বোনের জন্য গিফট পাঠিয়েছে, তো সেটাই ভেবেছি আপনাদের সাথে শেয়ার করব। কি পাঠিয়েছে অবশ্যই দেখবেন, আমরা দেখেছি, আপনাদেরকেও দেখাই। আর অসংখ্য ধন্যবাদ কাকু কাকিমাকে এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য। প্রথমে এই যে একটা শাড়ি পাঠিয়েছে, শাড়িটা খুবই সুন্দর, দেখুন হেভি সুন্দর শাড়িটা। আর আমার বোনুর জন্য, ছোট বোনের জন্য জামা পাঠিয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, হেভি সুন্দর জামাগুলো, ফ্রক, একবার সুতির, পুরো সুতির কাপড়ের, খুব সুন্দর এই গরমের ভিতরে। আর অনেকগুলো একই কালারের অনেকগুলো, এই দেখুন এই যে, এই যে, এই একটা, এই একটা আর এই একটা, এই যে এই কটা আর এই যে কটা। আমাদের এখানে এগুলোকে বলা হয় লালা পোষ, মানে অনেকে পরে না এরকম গলায়, এই যে এইগুলো সব এক একটা করে। আজকের এই ভিডিওটা কালকে থেকে শুরু করেছিলাম, কালকে তো আর শেষ করতে পারিনি, তাই আজকেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। আর আমাদের এখানে আজকে ঠাকুরনগরের দল যাচ্ছে, তো কে কে ঠাকুরনগরের বাড়ি অবশ্যই যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদেরও খুব ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু এখন পরিস্থিতিটা অতটা ভালো না বলে যাওয়া হয়নি। বাবার খুব ইচ্ছা ছিল এবার যাওয়ার, সামনের বছর বাবা বলেছে যাব যদি সব কিছু ঠিকঠাক থাকে তো। আর কিছুদিন পরেই আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আপনাদের সাথে শেয়ারও করব, ঠাকুরনগরের দল যাবে একটু পরে আমাদের বাড়ির এখান থেকে।